শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। আর দেখো সকালবেলা উঠেই আজকের আবহাওয়া মোটামুটি এখন ভালো আছে, প্রত্যেক দিন তো ভালোই থাকে, তারপরে একটু বাদে গিয়ে বৃষ্টি টিষ্টি হয়ে সে একাকার হয়ে যায়। আর এই যে দেখো মুরগিদের মানে তাড়না থেকে বাঁচার জন্য চারপাশে এই যে তাঁবু খাটিয়ে নিয়েছি, না হলে মুরগিরা খুব জ্বালানো জ্বালায়, যেটা আসলে সহ্য করা যায় না, আমার ভীষণ রাগ হয়। মুরগিগুলো কোথাও থাকে না, সবাই এসে এই রান্নাঘরের ভিতরে হুটোপাটা করে, আমার তাতে মানে খুব বিরক্ত লাগে, সেই কারণে এই ব্যবস্থা। তো রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিলাম, সকালে উঠেই ছাইটাই কেটে নিলাম চুলার। আর এখন চলে আসলাম ঝাড়ু দিতে। ঝাড়ু বেশি একটা দিতে হয় না, এখন যেহেতু বৃষ্টির সময়, সে কারণে পুরো উঠোনটা একদম কুড়ানো হয় না, শুধু সামনের অংশটাতে ওটাতে একটু পরিষ্কার করে আর রান্নাঘরের দুয়ারটা। তাছাড়া আর বাকি উঠানে কতদিন যে ছড়া ঝাড় দেওয়া হয় না কি বলবো, কারণ দেওয়ার মতো উপযুক্ত নেই, ওখানে কাদা টাদা হয়ে আছে। আর প্রত্যেক দিনই তো বৃষ্টি হয়, বৃষ্টি হলে আমাদের উঠানে না প্রচুর পরিমাণে কাদা হয়, সেখানে ঝাড়ু টাড়ু দেওয়ার কথাই মানে কথা তো বাদ দাও, কিছু করা যায় না, হাঁটা যায় না কাদার জন্য। আর এই যে সিঁড়িটা, সিঁড়িটা প্রত্যেক দিন সকালে উঠে কোনো কাজ করি বা না করি, সিঁড়িটা আমার ঝাড়ু দিয়ে ধুয়ে মুছে রাখতেই হবে, কারণ সকালে যদি ওরা উঠে পড়ে তাহলে এই সিঁড়িটা পাড়িয়ে এই ঘর বাইরে সব করে ফেলবে। কিন্তু এই সিঁড়ির উপর থাকে আমাদের বাড়িতে যে দুইটা কুকুর আছে, একটা কুকুর হচ্ছে গিয়ে ওর মা, মানে একটা হচ্ছে ওর মা আর একটা তার বাচ্চা। তো একটা মেয়ে কুকুর আর একটা ছেলে কুকুর। ওরা হচ্ছে গিয়ে ছোটোবেলায় আমার আমাদের বাড়িতে মানে তিনটা বাচ্চা হয়েছিল অন্য অন্য বাড়ির কুকুর। তো সেই কুকুর থেকে একটা কুকুর আমরা পুষেছিলাম, সেটা ছিল ছেলে কুকুর। আর আমার যা পুষেছিল একটা মেয়ে কুকুর, ও বুঝতে পারেনি যে ওটা মেয়ে কুকুর, কিন্তু আমাদের যে পুরুষ কুকুরটা ছিল সেটা গেছিলো মারা মারা গেছিলো। তো তারপরে ওই কুকুরটা রয়ে গেছিলো। তারপরে কি করব, তো ওকে খেতে টেতে দিই। প্রথম প্রথম তো সবাই খুব রাগ টাগ করতো, কারণ কুকুররা যদি অন্যায় করে তখন তো সবারই রাগ হওয়াটা স্বাভাবিক, সবাই রাগ টাগ করতো। তারপরে খেতে দিতাম, নিজেরা যখন খেতাম তখন ও এসে মুখের সামনে বসে থাকতো, বলো কি করে ওকে না দিয়ে আমরা খাই। আর ও এতটা সভ্য, মানে ওকে কিন্তু আমরা কোনো ট্রেনিং দিই নাই, কোনো কিচ্ছু দিই নাই, তবে এতটা সভ্য যে আমরা যেখানে যাব ও আমাদের সঙ্গে সেখানে চলে যাবে। আবার যখন আমরা খাবো ও কিন্তু সেখানে বসে থাকবে। আবার আমরা যদি খাবার রেখে বা কোনো মাছ টাছ যে কোনো জিনিস রেখেও চলে যাই, আমাদের ওই কুকুরটা এত সভ্য যে ওই মাছটা বা ওই জিনিসটাতে মুখ দেয় না কখনো, ও থির হয়ে সেটা পাহারা দেয়। আর এই যে দেখো ওর ছেলে, মানে যে কুকুরটার কথা বললাম ওর ছেলে, এ আবার একটু দুষ্টু, মানুষের স্যান্ডেল নিয়ে চলে যাচ্ছে, যা পাচ্ছে মানে যেটা পাচ্ছে সেটা নিয়েই দৌড় দিলে ও বাঁচে। আর এত পরিমাণ খারাপ কি বলবো, ভীষণ পরিমাণ খারাপ হয়েছে। যেহেতু বেঁচে আছে, সামনের উপর থাকে, সবাইকে তো খেতে দিতে হয়, কিছু করার নেই, অবলা প্রাণী, ওরা তো আর কাজ করে খেতে পারে না, আমাদেরকেই ওকে ওদেরকে দিতে হয়। তবে আমাদের বাড়ি যারা লোকজন আছে সবাই মানে পশু পাখি ওরা খুবই ভালোবাসে, তো যার যার মতো করে চেষ্টা করে ওদেরকে খাওয়ানোর, ঠিক আছে। আর যাই হোক, এখন এই যে ঘর মুছছিলাম তখন আবার আমার ভাসুর চলে আসলো, কিন্তু কাপড়টা এভাবে বাঁধা ছিল তখন আর মাথায় কাপড় দিতে পারিনি, সেই কারণে ওখান থেকে গামছাটা নিয়ে মাথায় দিলাম। আর এখানে মাথায় যদি কাপড় না দিয়ে কাজ করি তো অন্য লোকে এক এক কথা বলবে, নানান ধরনের মানে আজেবাজে কথা বলবে, তো সেটা শোনার থেকে ভদ্রভাবে থাকাই ভালো। সেটাতে তো আমার পয়সা লাগছে না, এক মাথায় কাপড় দিতে আমার তো আহামারি কোনো কষ্টও হয় না, তাই না? তো সেই জন্য আমি মাথায় কাপড়টা দিয়েই নিলাম। শুধু শুধু লোকে একটা মন্দ কথা বলবে সেটা শুনে নিজে কষ্ট পাওয়ার থেকে নিজে একটু ভালোভাবে থাকলাম সেটাই বেটার আমি মনে করি। আর এই যে ঘরটা কুড়িয়ে নিচ্ছি, এখনও কিন্তু কেউ আমার বাড়ির ঘুম থেকে ওঠেনি, আমিই একমাত্র ব্যক্তি যে ঘুম থেকে উঠে পড়েছি। কারণ সকাল হলেই মানে পাঁচটা বাজলে আমার আর শুয়ে থাকার উপায় নেই। বাইরে গরু বাছুর আছে, আবার সকালে সকাল রান্না বান্না আছে, যেগুলো না করলে তোমাদের দাদাভাই স্কুলে যেতে পারবে না, মেয়েটাও স্কুলে যেতে পারবে না, ওদের জন্যই আমার সকাল সকাল উঠতে হয়। আর একটু সকাল সকাল না উঠলে না কাজ করে আমি পারি না। আর আমার তো রোগ ব্যাধি মানে এটা সেটা লেগেই আছে, যেটার জন্য আমি ভালোভাবে ডাক্তার দেখাতে পারি না। আজকে আমার শরীরটা মোটামুটি ভালো আছে, তবে মাঝে মাঝে এত পরিমাণ খারাপ হয় তখন আমি কিছুই করতে পারি না, তখন আমার বর করে, কিন্তু ও তো অসুস্থ, ও পুরোপুরি সুস্থ একটা মানুষ না, অসুস্থ মানুষ, তো ওর কষ্ট হয়ে যায়। তবুও আমার কিছু করার নেই, আমি যদি না করতে পারি কিভাবে করব? যখন শরীরে পারে না তখন তো আর হাজার চেষ্টা করেও কাজ করা যায় না, তাই না? তো তখন আমাকে শুয়ে বসে থাকতেই হয়। তখন আমার বরই যত কষ্টই হোক না কেন ও তো সুস্থই থাকে, তখন মানে যেটা ওর অসুবিধা সেই অসুবিধাটা তো ওইভাবে নেই যে বিছানাতে পড়ে থাকতে হবে কি হ্যান ত্যান সেরকমটা না। তখন ওই বাড়ির কাজ যেটুকু পারে সেটুকু করে নেয়, যেমন রান্না করা, গরুকে খেতে দেয়, এটাই হচ্ছে প্রধান কাজ। আর অন্যান্য কাজ করলেও চলে, না করলেও চলে, আমরা শুধু করি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য, তাই না? তো এটা ও করতে পারে, সমস্যা হয় না। আর আজকে হচ্ছে গিয়ে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সেজন্যই সকালে উঠে সমস্ত কিছু ধোয়া পাকলা করছি। যাব হচ্ছে মন্দিরে, শিব মন্দিরে, বাবার মাথায় দুধ ঢালতে। সেই জন্যই সকাল সকাল উঠে ভাবছি যে আজকে একটু সকাল সকালই যাব ওখানে, জল ঢেলে আসবো। কারণ একটু বেলা হয়ে গেলে না তখন আবার আমার সঙ্গে দুটো পুচকি পাচকা যায়, তো ওদের হচ্ছে কষ্ট হয়। সেজন্যই ভাবছি যে আজকে একটু সকাল সকাল যাব, যাতে ওদের যাতে করে ওদের কষ্ট না হয়, ঠিক আছে?
আর এই যে এখন দেখো থালাবাটির গাদা হয়ে গেছিলো কালকে না বিকালবেলা, মানে রাত্রেবেলা বিকালবেলায় আমি থালাবাটিগুলো ধুইনি, ওইভাবেই ছিল, কি একটা আলিস্যি কাজ করলো সে কারণে ধোয়া হয়ে ওঠেনি। আর এখন দেখো সকালবেলার জন্য অনেক বেশি থালাবাটি হয়ে গেছে, তো সবগুলো থালাবাটি এখন মেজে নিচ্ছি। আবার ওদিকে মেয়েরও টিউশনের সময় হয়ে গেছে, মেয়েকেও ডাকছি, মানে কাজের ফাঁকে ফাঁকে আবার ওকেও ডাকতে হয়। আমি এটা করতে করতে আমার মেয়েও উঠে পড়লো, উঠে বাথরুম টাথরুমে গেল। তারপরে এখন চলে যাব আবার রান্না করতে। এদিকে বেলাও হয়ে যাচ্ছে, রান্নাটা সকাল সকালই করতে হবে, না হলে আবার স্কুলের বেলাটাও হয়ে যাবে, তাই না? তো দেখো বিছানাটা আমি সবসময় পরে তুলি, কারণ ওদেরকে আগে আমাকে বের করতে হয়, রেডি করিয়ে মেয়েকে রেডি করাতে হয়, আমার বরের জামা কাপড় দিতে হয়, তো ওদেরকে আগে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে অন্যান্য কাজে হাত দিতে হয়। তাছাড়া ওরা স্কুলে যাওয়ার আগে কোনো কাজই আমার সুষ্ঠুভাবে হয় না, করতে চাইলেও হবে না, কারণ ওদের যেতে হলে অনেক কিছু করতে হয়, ঠিক আছে? টিফিন গোছানো, বরের ব্যাগটা বাইরে দেওয়া থেকে শুরু করে মেয়ের গোছানো গাছানো সব। মেয়েটা যদি একটু পরে যেত স্কুলে তাহলে আর একবারে এতটা তার লাগে না। তো এই যে ও চলে এসছে, বলছে যে মা আমি স্নান করে এসেছি, তো আমার মাথাটা আঁচড়ে দাও, তো সে কারণে ওর মাথাটা আঁচড়ে দিলাম। এখনও চলে যাবে স্কুলে, ওর পাপা আগে চলে গেছে, ও যাবে হচ্ছে পরে। ওর পাপা হচ্ছে গিয়ে চলে গেছে, তার পরপরই ওকেও পাঠিয়ে দিচ্ছি, কারণ ওর পাপা গিয়ে ওখানে একটা বাড়ি থেকে গাড়ি নেবে তারপরে যাবে, তো সেই কারণে একটু পরেই। তো এখন মেয়েটাও স্কুলে চলে গেল, আমি বিছানাটাও গোছালাম, গুছিয়ে এই যে দেখো আমার বাড়ির পেছনে মানে চলে আসলাম। ওখানে একটা ফুল গাছ হয়েছিল, একদম এমনি এমনি হয়েছিল, তোমাদের দাদাভাই কেটেও ফেলতে চাইছিল, কিন্তু আমি বললাম যে না ফুল গাছ থাক, ফুল গাছ থাকলে পুজোর কাজে লাগবে, সে কারণে ফুল গাছটা রেখে দিয়েছি। আর আজকে যেহেতু শেষ সোমবার, তো ফুল তো লাগবেই, তার জন্য ফুল ছেড়ে নিচ্ছি। আমার বাইরে যাওয়ার একদম সময় নেই আজকে, হ্যাঁ সত্যি কথা বলতে। আমার জায়ের মেয়ে, ও হচ্ছে ছোট, ও আজকে উপাস আছে, তো ও তো যাবে আমাদের সঙ্গে, তাই না? আর এই যে দেখো এতগুলো ফুল ছেড়েছি, আবার বাড়ির সামনে আছে একটা গাছ, সেখান থেকে কিছু সাদা ফুল নেব। আর গতকাল তো বিকালবেলা বেলপাতা তুলে রেখেছি, যেহেতু সোমবার আজকে মহাদেবের জন্মদিন, সে কারণে বেলপাতা তুলতে নেই, আর তার জন্য আমি আগের দিনই বেলপাতা প্রত্যেক সোমবারের আগের দিনই তুলে রাখি। আর এই যে দেখো এতগুলো জামা কাপড় হয়েছিল, কিন্তু বাড়িতে সার্ফ ছিল না। তো তোমাদের দাদাভাইকে বারবার করে প্রত্যেক দিন বলতাম যে একটু সার্ফ নিয়ে আসো, আমার না একবারে এত জামা কাপড় পরিষ্কার করতে গেলে সত্যি অনেক কষ্ট হয়ে যায়। তো ওকে বলেছিলাম, কিন্তু আনেনি, আজকে আনলো। তো ভাবছি যে তাহলে যে কটা জামা কাপড় জড়ো হয়েছে সবগুলো জামা কাপড় একবারে ধুয়ে দিই। তো ভিজাতে গিয়ে দেখি প্রায় দু বালতি জামা কাপড় হয়ে গেল। তো সবগুলো আমি ভিজিয়ে রাখলাম, একটাও বাদ দিইনি, সবগুলো ভিজিয়ে রেখেছি যাতে পরে আমি এগুলো ধুয়ে দিতে পারি। এটা ভিজিয়ে রেখে অন্য কাজে যাব, কাজ করে এসে এটা ধুয়ে দেবো, তাহলে একবারে আমার সব কাজ হয়ে যাবে, ঠিক আছে। সংসারের খুঁটিনাটি কাজ এভাবেই তো করতে হয়, না করলে কিভাবে হবে? আগে চিন্তা করতে হয় যে কখন কোন কাজটা করব, না হলে সারাদিন কাজ করেও কেউ কুল পাবে না। হ্যাঁ, তো আমি হিসাব করি যে কখন কোন কাজটা করব আর সেভাবেই আমি কাজগুলো করার চেষ্টা করি। তো চলো, জামা কাপড়গুলো আমার ধোয়াও হয়ে গেছে, ধুয়ে টুয়ে নিয়ে ওগুলো ভিজিয়ে রেখে খেয়েছিলাম, খাওয়াটা কমপ্লিট করে যে এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। কিন্তু আকাশে কিন্তু হালকা হালকা মেঘও আছে, তো মেলে তো দিচ্ছি, মনে একটা ভয়ও আছে। তবুও আমার বোনকে বলেছি আমি যদি বাড়ি না থাকি তো জামা কাপড়গুলো তুলতে। আরও একটা কাজ আছে জানো আজকে, মানে লজ্জা পেলে লজ্জা, কিন্তু আমার কাছে এটা লজ্জার নয়, আমি এসব নিয়ে কোনো লজ্জা পাই না। তো আজকে আমার শাশুড়ি বলল, মানে আমার কাকি শাশুড়ি বলল যে একজনাদের পাট উঠাইছে আর কি, এই রাস্তার ওপরে আমাদের বাড়ির কাছেই। তো ওখানে গিয়ে যদি উপরে কিছু পাট ছোলা যায় তাহলে পাটকাঠি হবে। আর আমার না, আমি আজ দু মাস তিন মাস ধরে যে কিভাবে চুলা ধরাচ্ছি কি বলবো, যে বাইরে যে আমার ভাঙাচোরা রান্নাঘরটা ছিল ওটা ভাঙার পরে ওর যে বেড়াগুলো ছিল সেগুলো দিয়েই আপাতত আমি চুলা টুলা ধরাচ্ছি। হ্যাঁ, তো বললো যে তোর তো পাটকাঠি নেই, তো তুই যদি বাসিস তাহলে চলে আয়, আর ওখানে কিছু পাটকাঠি হলে আঁকা টাকা ধরাতে পারবি। তো সে কারণে ওখানেও আমাকে যেতে হবে। এই যে তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে স্নান করে চলে আসছি শিব মন্দিরে। এখানে বাবার মাথায় জল দিয়ে তারপরে বাড়িতে গিয়ে চলে যাব পাট ছুলতে। হ্যাঁ, তো সেসব ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করা হবে না, কারণ ওখানে অনেক মহিলা থাকবে, দেখা যায় ফোন নিয়ে গেলাম অনেকে অনেক কথা বললো, তো সেসব ভাল লাগে না শুনতে, তো সেই কারণে ফোনটা নেওয়া হবে না। তো চলো পুজো টুজো দিয়ে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
করেই যাচ্ছিলাম। কাম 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 আরো যাবে। তো দেখো ফ্রেন্ডস, এই যে চালের উপর একটা চাল কুমড়ো গাছ হয়েছে। তো চাল কুমড়ো গাছটা প্রায় দুটো ঘরের চাল ভরে গেছে। তারপরে এখানে দুটো চাল কুমড়োও হয়েছে খাওয়ার মতো, মানে এখনো তরকারি খাওয়ার মতো হয়নি, ভাজাটা খেয়ে নি, কারণ এত চাল চাল কুমড়ো আর পাকাবো না। গত বছর একবার চাল কুমড়ো পাকায়ে সব চাল কুমড়ো পচে গেছিলো, তারপরে একে ওকে মানে দিতে দিতে সে নানা ঝামেলা। মানে দুই তিনটা চাল কুমড়ো পাকাবো শুধু ডালের বড়ি দেওয়ার জন্য, আর সব কুমড়ো যা হবে সব খেয়ে ফেলবো। ওই চাল কুমড়োটা একদম ইসের সঙ্গে লেগে গেছে, ওই একটা একটা ওই পাশে জালি পড়ছে, এই যে এখানে একটা জালি পড়ছে, এই যে দেখো। তো ওইসব নিয়ে অনেক ভিতরে অনেক জালি পড়ছে, আবার মারাও যাচ্ছে। এর উপরে মুরগি টুরগি উঠে একদম মানে খারাপ অবস্থা করে ফেলতেছে। তা দেখি একটা কাটি, নিয়ে আসবো কি করে তাই করছিস? গাছের চাল কুমড়ো বাবা, ডাটা না কাটে না, তুই সর, তো সর, ওইটা আমি কাটিয়ে মোটামুটি বাবা কত বড় হয়ে গেছে। হুম, এই যে দেখো চাল কুমড়োটা বেশ অনেকটাই বড় হয়েছে, আরো হয়তো বড় হবে, অনেক বড়ই হয়। তো এটাই কেটে নিয়ে যাই এখনকার রান্নার জন্য। এই প্রথম আজকে এই নতুন গাছের প্রথম চাল কুমড়ো কাটলাম। দেখো এই চাল কুমড়োটা মানে যে চাক ভাজা খেতে চেয়েছিলাম সেই উপযুক্ত নেই, এর থেকে আরো অর্ধেক মানে ছোট চাল কুমড়ো চাক ভাজা খেতে হয়। তো পরে একদিন করবো, সেদিন তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, কে বলতে লাগাই আইছি। আয় আয় আয়।
তো দেখো বন্ধুরা, আজকে রাত্রে রান্না করেছি পরোটা আর পেঁপে দিয়ে আলু দিয়ে একটা সবজি করলাম। অন্য কোনো সবজি বাড়িতে নেই, শুধু আলু দিয়ে করলেও না লোটাসের পাপা খেতে চায় না। আর একটা আম কেটেছি যে আজকের মতো রাত্রেবেলা আমাদের হয়ে যাবে। কিন্তু আমার কি একটা অসুবিধা যে হলো, রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তারপরে যেই না আমি জল খেয়েছি সে আমার বুকে ব্যথা শুরু হয়ে গেছে। তারপর থেকে আমি ভীষণ অসুস্থ। আমি জানি না কালকে ভিডিও করতে পারবো কিনা বা কী ব্যাপার বৃত্তান্ত আমি জানি না। তো ভয়েসটা আমি পরে দিচ্ছি বলে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে কি শুয়ে শুয়ে ভিডিওতে ভয়েসটা দিচ্ছি, কারণ ওঠার মতো পরিবেশ নেই, আমি নিচুও হতে পারছি না, আমার বুকে এত পরিমাণ ব্যথা হচ্ছে।
সকালবেলা লোটাসের পাপা বলল যে হয়তো তোমার এটা গ্যাসের ব্যথা, তো সেই কারণে খেতে টেতেও মানা করে গেল। গ্যাসের ট্যাবলেটও খেয়েছিলাম, তারপরে এখন পর্যন্ত কিছু খাইনি। এখন কিন্তু বিকালবেলা বিকালবেলা শুয়ে পড়ে ভিডিওতে ভয়েস দিচ্ছি। আর এটা হচ্ছে রাতের ভিডিও। তো দেখো সবাইকে এখন খেতে দিয়ে দেবো, ওরা সবাই ঘরে আছে। ভাবছি যে খাবারটা রেডি করে সবাইকে আমি ঘরেই খেতে দিয়ে দেবো, এখানে আর ডাকবো না। ওরা যেহেতু ঘরে বসে টিভি দেখছে, তো সে কারণে ঘরে আজকে খাবারটা আমাদের হয়ে যাক রাতের খাওয়া। তো চলো সবাই ভালো থেকো। আজকে তোমাদের সঙ্গে যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যদি ভালো থাকি, সুস্থ থাকি, তো আগামীকাল আবার একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাইকে টাটা, গুড নাইট।